আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। কটন ওয়্যার ড্রেস নিয়ে চলে আসলাম, কাজ করা রিজনেবলের মধ্যে, খুবই সুন্দর। হ্যাঁ, যারা রিজনেবলের মধ্যে গিফট আইটেম চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই সুন্দর। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। আমরা খুব সুন্দর একটা পেস্ট কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা গ্রামীণ চিহ্ন দেওয়া রয়েছে ড্রেসের মধ্যে। নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা অল ওভার, পরে ডিজিটাল প্রিন্ট এবং নেক পোর্শনে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই সুন্দর পিওর কটনের মধ্যে। হ্যাঁ, যারা পিওর কটন চাচ্ছে, ভালো মানের ড্রেস চাচ্ছে, তারা কিন্তু এটা নিতে পারে। এটা হবে হোয়াইটের মধ্যে এবং প্যান্টটার মধ্যে সাদা হবে। হ্যাঁ, সাদা খুব সুন্দর একটা কাজ করা থাকবে, যার যার লাগবে নিয়ে নেবে। দোপাট্টা থাকবে অনেক বেশি বড়, মাশাআল্লাহ বিগ সাইজের একটা দোপাট্টা আমরা পেয়ে যাব। এটা দেখে নিন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, দুই পাশে লেস ওয়ার্ক করা রয়েছে এবং কালারটা কিন্তু জোস। ফুল ড্রেসটা এসেছে যখন করছি, দেখেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসেছে নিয়ে যান। এই ড্রেসটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, তিনটা কালারই কিন্তু সুন্দর। পরবর্তী কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, কালারফুল। হ্যাঁ, দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন দোপাট্টা। দোপাট্টার সাথে এভাবে লেস ওয়ার্ক করা থাকবে, নেক পোর্শনে কাজ থাকবে এবং প্যান্টটা দেখেন খুব সুন্দর করে হোয়াইটের মধ্যে কাজ করা থাকবে। তো ফুল ড্রেসটা এক নজরে আমরা দেখে দিচ্ছি, যারা ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart. এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, যারা ব্লু লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি। দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টা এভাবে কাজ থাকবে এবং নেক পোর্শনটা, নেক পোর্শনটা কিন্তু এটা নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, প্যান্টেও কাজ থাকবে। তো এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত এসএসকে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। পরবর্তী ডিজাইনটা আরও বেশি সুন্দর, নেক পোর্শনটা এভাবে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং ভেতরে কিন্তু চিটা করে কাজ করা রয়েছে, অল ওভার বডির মধ্যে ডিজিটালি প্রিন্ট করা রয়েছে। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা। দোপাট্টার চতুর্পাশ দিয়ে এভাবে বর্ডার লাইন লেস করা রয়েছে। অসম্ভব সুন্দর ড্রেসটি নিতে হলে চলে আসতে হবে রোহান স্মার্টের। কালার তিনটা রয়েছে, সাথেই থাকুন। এই ড্রেসগুলো আসলে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ একটা ডিজাইনার ড্রেস দেখতেই পাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। কালারটা কিন্তু হালকা কালারের মধ্যে একবারে অসাধারণ। যারা জোস কিছু কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। প্রাইস থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পিওর কটনের মধ্যে ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক। অনেক আপুদের পছন্দের কালার হচ্ছে বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, যারা বেবি পিঙ্ক লাভার আছে তারা নিতে পারি। এটা রয়েছে দোপাট্টাটা, দোপাট্টাটা একটু কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পিওর কটন। প্যান্টের কাপড় থাকবে একদম pure cotton two point five গজ, যে কোনো গ্রোথে হয়ে যাবে। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই আরামদায়ক। ভালো লাগলে এসএসসি অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart.
যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে। শপ অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে প্রবলেম হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।